নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my blog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার যে ভিডিওটা আমি পোস্ট করছি এটা মোটামুটি ছয় দিন পর, মানে ছয় দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তারপরে আমি ছ দিন পর আজকে আবার ভিডিও পোস্ট করছি। বুঝতেই পারছেন কতটা গ্যাপ হয়ে গেছে, কারণ একদমই সময় পাচ্ছিলাম না, শরীর মন ভালো ছিল না, তো সব মিলিয়ে খুবই বাজে সময় কাটলো কিছুদিন। তো ওই জন্য কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম ঠিকই, কিন্তু এডিট করা, তারপরে ভয়েস ওভার দেওয়া, এগুলো কিছুই করিনি। তো আজকে আবার ভাবলাম যে না পোস্ট করি, তাই রাত্রেবেলায় গত রাতে ভয়েস ওভার দিয়েই আজকে সকালবেলা ভিডিওটা পোস্ট করলাম। তো যেদিন কাজ করছিলাম সেদিন সকালবেলা এই যে বাইরেটা পরিষ্কার করে নিয়েছি, তো তারপরেই চলে এসেছি আবার রান্নাঘরে। বাইরে এখন বেশ ধুলো হচ্ছে আর হাওয়া হচ্ছে, আমাদের এখানকার ওয়েদারটা এরকমই, তো ওই জন্য গাছের পাতা টাতা এগুলো এসে জমছে, আর ধুলোবালি তো আছেই। ওই জন্য মাঝে মধ্যে এখন বাইরেটা বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে দিই, না হলে ঝাড় ঝাঁটা তো দিতেই হয়। আর রান্নাঘরে এই যে কালকে রাতে যে সমস্ত কাপ প্লেট এগুলো ধোয়া ছিল, তো সেগুলো সকালবেলায় গুছিয়ে রাখছি, কারণ এগুলো তো এখন আর লাগবে না। আর এখন আমি রান্না করব, তো রান্না করার আগে যত বাসনপত্র অপ্রয়োজনীয় এখন, তো সেগুলোকে জায়গা মতন রেখে দিচ্ছি। আর আমাদের এখানকার ওয়েদারটা এখন অনেকটাই মানে শীত কেটে গরম পড়ে গেছে, রোদের তাপ প্রখর, কিন্তু সকালবেলাটায় আবার একটু ঠান্ডা ঠান্ডা বোধ হচ্ছে এখনও পর্যন্ত। সকালবেলা এখনও একটু চাদর বা সোয়েটার গায়ে ঢাকা না দিলে কিন্তু ঠান্ডাও লেগে যেতে পারে, মানে শরীর খারাপ হয়ে যেতে পারে। কারণ এই সময়টা ওয়েদার চেঞ্জের ব্যাপারটায় কিন্তু বাচ্চা থেকে বড় সবারই একটু শরীর খারাপ হয় অবহেলার কারণেই। আমরা মনে করি ঠান্ডা চলে গেছে, ব্যাস এখন আর গরম কাপড় পরবো না, তো তখন আমাদের কিন্তু শরীরটা চট করে তখন অ্যাডজাস্ট করতে পারে না, আর শরীর খারাপ হয়ে যায়। আর তারপরে আমি তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি আজকে, তাই রান্নার ভিডিও কিছু শেয়ার করতে পারিনি। সৃষ্টি স্কুলে যাবে আর ওকে খাওয়াতে তো অনেক সময় লাগে, এক ঘন্টা আগে আমি ওকে খাওয়াতে বসি, তো ওই জন্য এখানে ওর খাবারও বেড়ে নিয়েছি, তো ওকে খাওয়াবো, তারপরে অন্যান্য কাজগুলো তো করবোই। তো বলছিলাম না যে বেশ কয়েকদিন ভালো লাগছিল না, মন ভালো ছিল না, তো এই কারণেই সেরকমভাবে ভিডিও করা হয়নি। সেই যে সৃষ্টির জন্মদিনের ভিডিও দিয়েছিলাম লাস্ট, তো তারপরে আবার আজকে।
যখন ভাবছিলাম, মানে বেশ কিছুদিন হয়ে যাচ্ছিল আমি ইউটিউবে আসছিলাম না, ওয়াইটি স্টুডিও চেক করছিলাম না যে কি হলো না হলো, কারণ একরকমভাবে ধরেই নিয়েছিলাম যে ছেড়েই দেবো। বা এখনও যে আমি ভিডিও করছি, আমি অনেক দিন থেকে আপনাদের বলছি যে জানি না কি করব, আপনারা বলছিলেন যে ভিডিও করা ছেড়ো না, তো আমি খুব কনফিউজ, কারণ হচ্ছে না আমার দ্বারা আর হয়তোবা, কারণ সময় পাচ্ছি না, একদমই সময় পাচ্ছি না। এগুলোতে যথেষ্ট সময় দিতে হয় আর আমার সত্যি খুব ডিফিকাল্ট হয়ে উঠছে। তো জানি না কি করব। আবার এই যে ছয় দিন পর ভিডিও দিলাম, কারণ এই ভিডিওটা আমার করা ছিল ওই জন্যই দিতে পারছি। আর এখনও পর্যন্ত নতুন করে যে আমি কাজকর্ম, ঘরের কাজকর্ম করছি, তো সেইভাবে ভিডিও একদমই করতে পারছি না। তো মনস্থির এখনও সঠিকভাবে করে উঠতে পারছি না, কারণ এতদিন তো আমি চেষ্টা করেছি রেগুলারের বেসিসে ভিডিও দেওয়ার, আর দিয়েছিও, একদিন পরপর করে আমি ভিডিও দিতাম। কিন্তু এই প্রথমবার এরকম হলো যে সেটা আমার মনের কন্ডিশনের কারণেই হলো যে আমি ভিডিও করে উঠতে পারছিলাম না, করছিলাম না। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, মানে আর কিছুদিন যাক, ভিডিও করি কি করি না, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার, যে কি যে করি, খুব কনফিউজিং ব্যাপারের মধ্যে আছি। আর এখানে দেখুন কাজকর্ম তো কিছু কম নেই, মানে যতটুকু দেখাই তা হয়তো আমার সংসারের শিখি কাজ, তার থেকে অনেক বেশি কাজ থাকে। এই যে এখানে একটা শতরঞ্চিটা নিয়ে আমি ছাদে যাচ্ছি, এটা কেচে দেবো, কারণ দেখলাম এটা সৃষ্টির জন্মদিনে অনেক ব্যবহার করা হয়েছে, তো পায়ে পায়ে এই জিনিসগুলো কিন্তু নোংরা হয়ে যায়, ভারী জিনিস বলে খুব একটা কাচা হয় না। আর শীত শেষে এখন এগুলোকে মানে দু একটা রেখে বাকিগুলোকে তুলে ফেলতে হবে, ওই জন্যই এই যে ছাদে এসেছি কাচার জন্য। আর নিচে যদি কেচে দিই তাহলে তো ওটাকে আর বয়ে নিয়ে আসতে পারবো না উপরে, এত ভারী হয়ে যাবে। এখানে সার্ফের কৌটো ফৌটো সব নিয়ে এসেছি, এটাকে এখন পা দিয়ে ঘষে ঘষেই তারপরে কাচতে হবে। আর এই যে ছাদে তো দেখতেই পাচ্ছেন কি রোদের তাপ, ছাদে আসলে বেশ ভালোই লাগছে, তখন আর কিন্তু বেশি মানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না রোদে, তখন আবার ছায়া খুঁজতে হচ্ছে। তো এই যেখানে আমি কাচতে লেগে গেছিলাম, তো অল্প একটুই দেখালাম, কাছাকাছি আর কি আপনাদেরকে বেশি দেখাবো। তারপরে এই যেখানে মেল মেলে নিয়েছি, আর যে তারটার মধ্যে মেলে দিচ্ছিলাম একদম মানে নিচু হয়ে যাচ্ছিল, প্রায় ঠেকে যাচ্ছিল শতরঞ্চিটা। তো যাই হোক মোটামুটি আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। যেটা বলছিলাম না, একটা সংসারে মানে না দেখানোর মতন অনেক কাজ থাকে। যদি বলা হয় যে সংসারে কি কাজ করোনি, তাহলে হয়তো অনেক কাজ বলা যাবে, কিন্তু কি কাজ করেছি সেইটাই বলা যাবে না। এরকম হচ্ছে অবস্থা। কারণ টুকিটাকি ছোটোখাটো এত জিনিস থাকে, সেগুলোকে বলে বোঝানো যায় না। হয়তো মনে করবে সবাই যে এগুলো কি আবার কাজের মধ্যে পড়ে নাকি, কিন্তু এগুলো কাজের মধ্যেই পড়ে, কারণ না করলে ওই জিনিসগুলো হয় না। আপনি একটা সাধারণ কাজ যেমন খাবার, মানে খাবারের জলের বোতলে জল ভরা, এটাও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। আপনারা হয়তো মনে করবেন এই আবার কি, কিন্তু রেগুলার একবার হোক বা এই যে গরমের দিনে দুবার করে খাবার জল একদম বোতলগুলো ভর্তি রাখা, তো এগুলো একটা কিন্তু নিয়মানুবর্তিতা এবং রেগুলার ডেলি রুটিনের মধ্যে পড়ে। তো এরকম ছোটোখাটো অনেক কাজ থাকে, ছোটোখাটো কাজগুলো মিলে একটা বড় বিশাল সার্কেল তৈরি হয়। মানে অনেকগুলো ছোট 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 কাজ মিলেই কিন্তু সারাদিন অ্যাক্টিভ থাকি আমরা, মানে সারাদিন আমরা নানা রকম কাজে ব্যস্ত থাকি। এই যে সৃষ্টির জন্মদিনে তো এগুলো যেমন গুছিয়েছিলাম, সাজিয়েছিলাম, তো আজকে আবার এগুলো সব রেখে দিচ্ছি, কারণ ভালোই আছে, তো নেক্সট ইয়ার আবার এটাই ব্যবহার করতে পারবো। তো ওই জন্য এগুলো খুলে নেব। বেলুনগুলো এখানে ওখানে যে মেঝের মধ্যে পড়ে আছে দেখতেই পাচ্ছেন, এখনও তো এগুলো দিয়ে খেলছে ওই, ওই জন্য যেরকমটা আছে রেখে দিচ্ছি। বোথ সাইডে ডাঁটাগুলো যেগুলো লাগানো হয়েছে সেগুলো খুলে দিতে হবে, কারণ ওগুলো বেশিক্ষণ থাকলে কিন্তু ওগুলো ওয়াল নষ্ট করে দেয়। তো এই হচ্ছে আমার কীর্তিকলাপ। আর আমার একটা বড় দোষ আছে, সেটা হচ্ছে আমি এমনিতে মানে নিজে কথা বলে সেলফি মোডে কথা বলে খুব বেশি সময় কথা বলতে পারি না, যার জন্য আমি মনে করি যে আমার কাজগুলোই আমি শেয়ার করব। তো কাজের ভিডিও করাটা বেশি আমার কাছে ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায়। অনেক সময় হয় যে আপনাদের সঙ্গে একটু গল্প গুজব করলে এদিকে আমাদের ভিডিও করা হয়, টাইমটাও কভার হয়ে যায়। তো সব মিলিয়ে এরকম কিন্তু অনেকেই আছে যে ভিডিওর শুরুতে বা মাঝে বেশ কিছু সময় আপনাদের সঙ্গে গল্প করে নিল, কিন্তু আমি গল্প করি আমার এই কাজকর্মের সঙ্গে সঙ্গে, কারণ ওই জিনিসটা আমার আসে না যে সামনে ফোন নিয়ে আপনাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করব। এরকম মানে করেছি কিন্তু খুব কমই হয়। তো যার জন্য কাজকর্মটা বেশি শেয়ার করা, তার সঙ্গে তো আমি কথা বলি, সেই জিনিসটাই আমি বেশি প্রেফার করি। আর রোদে ওই যে বললাম না, বসে থাকতে বেশ ভালোই লাগছে। তো ওই যে একজন তো পাটি পেতে বসে আছে দেখছেনই। আর স্নান সেরে আমি যে অনেকগুলো কাপড় চোপড় কেচে দিয়েছি, আর এখন তো শীতের জামা কাপড়গুলো একটু একটু করে উঠিয়ে দিতে হচ্ছে, ওই জন্য রেগুলারই কিছু না কিছু কিন্তু কাছাকাছি থাকছে। দু একটা হালকা মোটা জামা রেখে তার সোয়েটারগুলো সব ধুয়ে দিতে হচ্ছে। আর এখানে আমি আবার এই যে একটা শাড়ি পরে বেরিয়ে পড়েছি, গলি দিয়ে হাঁটছি, তারপরে মোড়ে গিয়ে টোটো ধরবো, কারণ যেতে হবে আমার একটু কাজে। কাজে বলতে সৃষ্টির স্কুলের একটা ফর্ম দিচ্ছে, তো সেই ফর্মটা নিয়ে আসতে হবে। তো এইরকম ঘরের কাজ ছাড়া এদিক ওইদিক বাইরে এই সমস্ত কাজকর্ম তো লেগেই আছে চরম ব্যস্ততার মধ্যেই। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ছোট্ট একটু ভিডিও, জানি ভালো লাগবে না, কারণ তেমন কোনো ইম্পর্টেন্ট কথাও বলিনি। আমি আমার ভিডিওর মাইনাস পয়েন্টগুলোও বুঝি, কিন্তু কিছু করার নেই। তবুও আপনারা যে আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, আমার কেয়ার করেন, সেটা আপনাদের কমেন্টের মধ্যে বোঝা যায়। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবার অনেক লেট করে ভিডিওটা যেহেতু দিলাম অনেক দিন পর, তো যারা হয়তো আমাকে দেখেননি, তারা ভুলে যাননি তো? তো কোশ্চেনটা আপনাদের কাছে থাকলো, ভুলবেন না। আর ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।